আমি এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছি শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের সামনে। ঠিক আমি এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গত বছরের তুলনার থেকে কিন্তু এবছরে কিন্তু পূজা মণ্ডপে যারা এসেছেন তাদের প্রত্যেকের সাথে কম বেশি কথা হয়েছে। তারা বলেছে যে গত বছরের তুলনায় এবছর নাকি প্রশাসনিক ব্যবস্থা এবং এখানকার যে পরিবেশ এবং হচ্ছে সেফটি দেওয়া এবং মানুষের নিরাপত্তা দেওয়া, সেটি কিন্তু আসলে খুব সুন্দর মতোই কিন্তু হচ্ছে। এবং যারা এখানকার রয়েছে তারা কিন্তু আসলে বলেছে যে গত বছরের তুলনায় কিন্তু এবছর অনেকটাই ভালো যাচ্ছে এবং প্রত্যেকের মুখেই কিন্তু আসলে হাসি খুশি দেখতেছি। এবং এখানকার পরিস্থিতি কতটুকু স্বাভাবিক আছে আমি সেটা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক, ঠিক পূজা মণ্ডপের দ্বিতীয় নাম্বার গেট থেকে আমি প্রবেশ করতেছি আপনাদেরকে একটু এখানকার পরিস্থিতি দেখানোর জন্য যে আসলে ধর্ম যার যার উৎসব সবার। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণীর লোক। এই উৎসবটি শুধু মাত্র সনাতন ধর্মীদের জন্যই না, এখানে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু এসেছেন। আসলে ধর্ম যার যার উৎসব সবার, এটিকে পালন করার জন্যই কিন্তু সবাই এখানে এসেছেন এবং এখানে সকল শ্রেণীর মানুষ কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এখানে বয়স্ক থেকে অল্প বয়স এবং প্রাপ্তবয়স্ক পর্যন্ত লোকজন এসেছেন, কারণ তাদের 12 মাসে 13টা পূজার কিন্তু 12 মাসে 13টা পূজার কিন্তু তাদের কিন্তু এটাই কিন্তু আসলে তাদের ধর্মের সবচেয়ে বড় উৎসব, আপনারা জানেন।
প্রস্তাব দিয়েছিল কনস্টিটিউশন কমিটিতে, জাতি আমরা মোর দেন 90 to 93% যেহেতু আমরা সব নষ্ট হয়ে গেছি টোটালি।
দর্শক, আমি আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আসলে মূল যে পূজা মণ্ডপটা রয়েছেন, আসলে আমরা কিন্তু সেটি কাছাকাছি যাচ্ছি, আমরা একটু ভিতরে গিয়ে দেখবো আসলে ওখানকার পরিস্থিতি কি।
Bangladesh এর জাতি সত্তাটা নাই, সব নষ্ট হয়ে গেছে, সেলফিশ হয়ে গেছে। মুসলমানদের জন্য উলেমা কমিশন,
যাইও না ওদিকে, ওদিকে যান।
সেকেন্ড হলো একটি মাইনরিটিজ কমিশন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শত শত লোকজন এবং এখানকার যে পরিবেশ পরিস্থিতি এতটা গরম, তীব্র গরমের ভিতরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং মোটামুটি ঠান্ডা আবহাওয়া পরিবেশ রয়েছে।
এই রিলিজিয়াস অ্যাফেয়ার্স মিনিস্ট্রি টিনিস্ট্রি এগুলি বোধ ফালতু এগুলি। আপনাদের কনস্টিটিউশনালি আপনাদের জন্য আমি একটা কমিশন চাই যার স্ট্যাটাস হবে, কমিশনের যিনি প্রধান থাকবেন স্টেট মিনিস্টারের স্ট্যাটাস হবে এবং ক্যাবিনেটে বসবে।
এবং এখানে কিন্তু এই শারদীয় দুর্গাপূজার উপলক্ষে কিন্তু এমন এমন কিছু ফ্যামিলি আছে যাদের সাথে আমাদের কথা হয়েছে যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ রয়েছেন এবং এক পাশে কিন্তু আসলে নারী প্রবেশ করার জায়গা রয়েছে এবং অন্য সাইডে কিন্তু তার ঠিক বিপরীত সাইডে কিন্তু আসলে পুরুষ প্রবেশ করার জায়গা রয়েছে।
আমি প্রস্তাব দিয়েছি একসাথে কাজ এবং এই কারণে প্রেসিডেন্ট আমি কিন্তু অনেক মন্দিরে আমি যাই, যেতে পারি না হয়তো, কিন্তু শুভেচ্ছা বাণী পাঠাই এবং মিষ্টি পাঠাই।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের লোকজন রয়েছে এবং র্যাবের লোকজন রয়েছে।
এই জন্যই আমি মিষ্টি নিয়ে এসেছি আপনাদের জন্য।
প্রশাসন কিন্তু আসলে তারা তাদেরকে কিন্তু পরিপূর্ণভাবে চেক দিয়ে কিন্তু ভিতরে ঢোকার অনুমতি দিচ্ছে এবং কোনো প্রকারে যেন এখানে কোনো ধরনের কোনো সমস্যা এবং জটিলতা যেন না হয় সেই ক্ষেত্রে কিন্তু তৎপরতা রয়েছে কিন্তু প্রশাসন।
আমরা সব মিষ্টিটা নিয়ে মিষ্টি খাই, সবাই এক থাকতে পারি। আসেন আমরা একটা মানব Bangladesh গড়ি।
আমরা একটু জানতে চাইবো প্রশাসনের সাথে কথা বলে যে আসলে তাদের এখানকার পরিস্থিতি কতটুকু স্বাভাবিক আছে।
ওই সেকুলারিজম লিকুলারিজম দেখলাম 54 বছরে ভালো করে জানেন।
জি।
স্টপ রাখো, এই সাইডটা কিন্তু আমার এক সাইড উঠাই।
মানব জাতির ডিগনিটিতে বিশ্বাস করে আমরা এই
হ্যাঁ, এটা আমি একটু জানতে চাইবো যে এখানকার যারা দায়িত্বরত পুলিশ রয়েছেন, যে আসলে এখানকার এত মানুষের ভিড়ে তাদের কয় ঘন্টা ডিউটি করতে হচ্ছে এবং আসলে তারা কতটুকু পরিমাণ মানুষকে সেবা দিয়ে যাচ্ছে।
ধন্যবাদ। আবার শুভেচ্ছা রইল আপনাদেরকে আশা করি আবার
জি ভাই, আপু কেমন আছেন?
নিজের খেয়াল রাখবেন, আশেপাশের লোকজনের খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে পূজা এসে ডিউটি করে?
করতেছি, ভালো লাগতেছে।